আগামী কালকের রাশিফল ১৫ই জানুয়ারি ২০২৫ রাশিফলে থাকছে ক্যারিয়ার, ব্যবসা, লাকি সংখ্যা, শাস্ত্র এবং প্রেম এবং দিনটা কেমন যাবে কালকের জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। মেষ রাশি, আপনি যদি অবিবাহিত হন তবে আপনি বিশেষ কারো সাথে দেখা করতে পারেন। বিবাহিতদের সঙ্গীর সাথে মতভেদ থাকতে পারে, অতএব তাদের সাথে কথা বলার সময় আপনার কথার প্রতি বিশেষ মনোযোগ দিন। শুভ রং সবুজ, ভাগ্যবান সংখ্যা ৮। বৃষ, যদি আপনার প্রেমের জীবনে বারবার সমস্যা দেখা দেয় তবে সেগুলি সম্পর্কে চিন্তা করুন এবং সঠিক সময়ে আপনার সঙ্গীর সাথে কথা বলুন, অন্যথায় আপনার সম্পর্ক শীঘ্রই ভেঙে যেতে পারে। গত বছর যাদের ব্রেকআপ হয়েছে তাদের হারানো ভালোবাসা ফিরে পেতে পারে। শুভ রং বাদামি, ভাগ্যবান সংখ্যা ২। মিথুন, যারা সম্প্রতি ব্রেকআপের মধ্য দিয়ে গেছে তারা আবার তাদের জীবনে প্রেম হারিয়েছে। বিবাহিতদের বুধবার বন্ধুদের সঙ্গে দিনটি ভালো কাটবে। শুভ রং হলুদ, ভাগ্যবান সংখ্যা ৬। কর্কট রাশিচক্র, যাদের সম্প্রতি ব্রেকআপ হয়েছে তারা বুধবার তাদের প্রাক্তনের সাথে দেখা করতে পারেন। তাদের সাথে কথা বলে আপনার ভালো লাগবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে রয়েছেন বা যারা বিবাহিত তাদের জন্য বুধবার একটি বিশেষ দিন হতে চলেছে। আপনার মনে হতে পারে ডেটে যাওয়া। শুভ রং ধূসর, ভাগ্যবান সংখ্যা ৪। সিংহ রাশিচক্র সাইন। আপনি যদি ব্রেকআপের মধ্য দিয়ে যান তবে আপনার প্রথম প্রেম শীঘ্রই আপনার জীবনে পুনরায় প্রবেশ করতে পারে। বিবাহিতদের উচিত তাদের ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করে সঙ্গীর সাথে কোথাও বেড়াতে যাওয়া, এতে আপনাদের দুজনের মধ্যে ভালোবাসা বাড়বে। শুভ রং কালো, ভাগ্যবান সংখ্যা ৭। কন্যা রাশির সূর্য রাশি, যারা সম্প্রতি একটি সম্পর্কে এসেছেন তাদের সঙ্গীর অসন্তুষ্টির সম্মুখীন হতে হবে। আপনার সঙ্গী কোনো অপ্রয়োজনীয় বিষয়ে আপনার উপর রেগে যেতে পারেন। বিবাহিতদের দিনটি মঙ্গলবার চেয়ে বেশি ভালো যাবে না। শুভ রং আকাশী নীল, ভাগ্যবান সংখ্যা ৫। তুলা রাশি, বিবাহিত জীবনে অহেতুক উত্তেজনা থাকবে, যার কারণে মেজাজ খুব একটা ভালো থাকবে না। সম্পর্কের লোকেরা তাদের সঙ্গীর কাছ থেকে উপহার পেতে পারে। শুভ রং নীল, ভাগ্যবান সংখ্যা ৯। বৃশ্চিক, একটি সম্পর্কের দম্পতি দ্বারা একটি সিনেমার তারিখ বা একটি ভ্রমণের পরিকল্পনা করা যেতে পারে। আপনি আপনার স্ত্রীর সাথে আপনার চিন্তাভাবনা ভাগ করার জন্য যথেষ্ট সময় পাবেন, যা সম্পর্ককে শক্তিশালী করবে। শুভ রং কমলা, ভাগ্যবান সংখ্যা ১। ধনু, দাম্পত্য জীবনে সুখ আসবে। আপনি আপনার সঙ্গীর সাথে ভালো এবং রোমান্টিক মুহূর্ত কাটাবেন। সম্পর্কের মানুষদের দিনটি স্বাভাবিক থাকবে। কোনো কারণে বুধবার আমি আমার সঙ্গীর সঙ্গে দেখা করতে পারব না। শুভ রং গোলাপি, ভাগ্যবান সংখ্যা ৫। মকর রাশি, আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে বুধবার আপনার জন্য ভালো দিন হবে না। সঙ্গীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। যারা বিবাহিত তাদেরও সন্ধ্যার আগে স্ত্রীর সাথে ঝগড়া হতে পারে।
শুভ রং বাদামি, ভাগ্যবান সংখ্যা ৩। কুম্ভ বিবাহিতরা সঙ্গীর সাথে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। একসাথে সময় কাটানো বুধবারকে একটি বিশেষ দিন করে তুলবে। যাদের সম্প্রতি ব্রেকআপ হয়েছে তারা তাদের প্রাক্তনের সাথে আবার দেখা করতে পারে। আপনার প্রাক্তন আপনাকে এমন কিছু কথা বলতে পারে যা আপনার মেজাজ নষ্ট করবে। শুভ রং গোলাপি, ভাগ্যবান সংখ্যা ৮। মিন যদি কোনো সম্পর্কের লোকেরা তাদের সঙ্গীর সাথে ঝগড়া করে তবে তাদের কিছুটা জায়গা দিন। বারবার একই জিনিস নিয়ে কথা বললে আপনার সম্পর্কের উন্নতি হবে না। বিবাহিতদের দিনটি স্বাভাবিক থাকবে। প্রেম জীবনে উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। শুভ রং গোলাপি, ভাগ্যবান সংখ্যা ২।